সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ আমি শেয়ার করব। সেটি হলো, পুরো বাংলাদেশ তো আসলে রাজনীতির আলোচনা নিয়েই ব্যস্ত আছে এবং ওই খবরগুলোর মধ্যেই বেশি নজর আমরা দিয়ে থাকি। কিন্তু তারই মধ্যে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ মানব জমিনে প্রকাশ করেছে। সেটি আমার কাছে মনে হচ্ছে যে আমরা মনে হয় এই বিষয়টাতে একটু আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেটি হলো যে ৫ ঘণ্টা অপেক্ষা করে খালি হাতেই ফিরলেন শাহেদা রাবেয়ারা। এই খবরটি এটি মূলত ওই যে সরকারের যে খাদ্যপণ্য বিতরণ করা হয় ন্যায্য মূল্যে এবং বিভিন্ন জায়গায় সরকারি গুদাম থেকে খাবার বা চাল, ডাল ওগুলা নিয়ে বিভিন্ন জায়গায় যায় সরকারি ট্রাক। সেগুলোর জন্য এরকম এই সংবাদটি প্রকাশিত হয়েছে যে জায়গায় ৫ ঘণ্টা লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে তাদেরকে খালি হাতে ফিরতে হয়েছে। তারা নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে বস্তির মানুষ বা খুবই অসহায় মানুষজন। তার মধ্যেও আবার অনেক ধরনের মধ্যবিত্ত লোকজন, নিম্ন মধ্যবিত্তরাও গোপনে ওই লাইনে দাঁড়িয়েছে। তারা মুখ দেখাতে রাজি নয়। কারণ তাদের আসলে জীবনটি চলছে না। এই খবরটি আমি এইজন্যই শেয়ার করতে চাই যে আমরা কিন্তু দেখছি গত ৭ মাস হয়ে গেল এই অন্তর্বর্তী সরকালীন সরকারের, যে এই যে জনজীবন এখন একদম বিপর্যস্ত, বিশেষ করে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং কোনো কিছুতেই কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আপনারা দেখছেন একের পর এক সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। তারপরে এই যে লেবুর যে হালি সেটিও ১০০ টাকার উপরে ছাড়িয়ে যাচ্ছে। যদিও এখানে বাংলাদেশের পত্রপত্রিকাতে এসছে কোথাও, কোথাও সেটা হয়তো ২০০ পর্যন্ত গিয়েছে। তো তারপরে যে ধরনের প্রতিবেদন দেখলাম সেটি হয়তো সব জায়গায় ১০০ থেকে ২০০ র মধ্যে গিয়েছে খালি। তো এই যে লেবু না হয় সাধারণ গরিব মানুষ খাওয়া বাদই দিল, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যাদের চাল কিনার সামর্থ্য নাই, ডাল কেনার সামর্থ্য নাই, তেল কেনার সামর্থ্য নাই, তারা আসলে জীবনটা চালাবে কেমনে? তাদের দিকে কি একটু নজর দিতে হবে না? শুধু রাজনৈতিক দল এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বিপ্লবটি হলো, স্বৈরতন্ত্র বিদায় হলো, খুবই ভালো হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। আমরা তো খুশি এবং আগামী বাংলাদেশ সুন্দর হোক। যে সমস্ত অত্যাচার, নির্যাতন এবং সাধারণ মানুষের জীবন মানের প্রশ্নটাও তো এটার মধ্যে জড়িত ছিল, তাই না? যে বিগত এই স্বৈরাচার সরকার, হাসিনা সরকারের শেষের দিকে পুরোটা সময় জুড়ে কিন্তু দ্রব্য নিয়ে বা এই যে বাজার ব্যবস্থা একেবারে সিন্ডিকেট ছিল। আমরা দেখেছি এবং প্রচুর ব্যবসা করে ফেলেছে, বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। ব্যবসায়ীরা মনোপলি ব্যবসা করেছে। সিন্ডিকেট এরকম অবস্থায় সাধারণ মানুষের হাহাকার ছিল। সাধারণ মানুষ বলতে আমি একেবারে নিম্ন মধ্যবিত্ত যারা একেবারে পোর তারা এবং মধ্যবিত্ত মানুষদেরও কিন্তু খুবই অসহায় অবস্থা ছিল। শুধুমাত্র ভালো ছিল যারা উচ্চবিত্ত, যাদের টাকা পয়সার অভাব ছিল না, দুর্নীতি করেছে, ব্যবসা বাণিজ্যের সাথে সম্পর্কিত তারা বা সরকারি কর্মকর্তারা যারা দুর্নীতি করতে পারছে তারা। আবার অনেস্ট যে সমস্ত মানুষ ছিল সৎ, তাদের কিন্তু নুন আনতে পান্তা ফুরিয়েছে। সেরকম একটা অবস্থায় গত ৭ মাসে বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা কি আমরা করছি? বাংলাদেশের সরকার কিংবা রাজনৈতিক দলগুলো কি সেটি করছে কিনা? এবং তাদের জন্য হয়তো বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন দাবি তোলা হচ্ছে যে বাজার নিয়ন্ত্রণের করতে পারছে না, সরকার ব্যর্থ হচ্ছে। কিন্তু সেই মাত্রায় কিন্তু এসব বিষয় নিয়ে কোনো আন্দোলন হচ্ছে না। আমরা দেখছি বিশাল অনাড়ম্বর অবস্থায় এনসিপির মতো পার্টি হচ্ছে। বা বিভিন্ন জায়গায় সারাক্ষণ নির্বাচনের কথা বলা হচ্ছে, এসে কিন্তু দ্রব্যমূল্য কিংবা বাজারের নিয়ন্ত্রণ করা, সাধারণ মানুষকে একটু শান্তি দেওয়ার মতো কোনো উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে না। বাণিজ্য উপদেষ্টা যিনি যে বশির সাহেব, উনিও কিন্তু কোনো কার্যকর কি ভূমিকা রাখছে আমরা জানি না, আমরা জানতেই পারছি না। কিন্তু আপনারা এই যে খবরটি যেটি মানব জমিনে প্রকাশ হয়েছে, আমি আপনাদের জন্য একটু বলতে চাই। সেখানে শিরোনামটি করেছে ৫ ঘণ্টা অপেক্ষা করে খালি হাতেই ফিরলেন শাহেদা রাবেয়া। যদি কিছুটা আপনাদের সাথে পড়তে চাই তাহলে বৃহস্পতিবার দুপুর মিরপুর ২ ৬০ ফিট রোড সড়কের ডিভাইডারে হেলান দিয়ে বসে আছেন এক নারী। চিন্তিত, চোখে মুখে বিরক্তি। কেন বসে আছেন উত্তর দিলেন না। দ্বিতীয়বার প্রশ্ন করায় বললেন, কাকে বলবো, বলে কি লাভ? তবু বলেন যদি বললেন, সকাল ৮টায় আসছি, এখন বাজে ১টায়, ট্রাকের খবর নাই। শুনেছিলাম ন্যায্য মূল্যে মাল দিবে বলেই কেঁদে ফেললেন তিনি। নাম শাহেদা বেগম, গ্রামের বাড়ি টাঙ্গাইল, রাজধানীতে থাকেন। স্বামী বৃদ্ধ, ঢাকায় বিএডিসিতে দারোয়ানের চাকরি করতেন। ছাঁটাই হয়েছেন বেশ কদিন আগে, মেলেনি কানা কড়িও। শাহেদা বেগম বললেন, এখন ইনকাম নেই, বৃদ্ধ মানুষ কি করবে, ছেলে নেই, একটা মেয়ে সাভারে থাকে, তারই টানাটানির সংসার। ঢাকার বাসাও ছেড়ে দিচ্ছি, মাসে ৬,০০০ টাকা ভাড়া, মেয়ের বাসায় গিয়ে থাকবো কয়েকদিন, তারপর আল্লাহ যা লিখে রাখছে কপালে। কিছু টাকা কমে বাজার সদাই করার জন্য প্রায় আসি এখানে, আজ পর্যন্ত একদিনও নিতে পারি নাই। যেদিন ট্রাকের দেখা পাই সেদিন অনেক ভিড় হয়, ধাক্কাধাক্কি করে ভালো ভালো অনেক মানুষ আসে, তাদের সঙ্গে পারি না শক্তিতে, কাড়াকাড়ি লেগে যায়, তাছাড়াও শরম লাগে, চোখ মুখ ডেকে আসি, কি করবে, কি করব, দুইটা খাওয়া তো লাগে, বাঁচবো কি করে? এক সপ্তাহ আগে অটোরিকশা থেকে পড়ে গেছি, হাতটা ব্যথায় নাড়াতে পারি না, ডাক্তার দেখাইনি, বুকেও ব্যথা। শাহেদা কথা শেষ করে চোখ মুছে বললেন, আমার বাটন মোবাইল, আপনাদের হাতে তো টাচ ফোন, একটু সার্চ দিয়েন দেখেন না আশেপাশে কোথাও ট্রাক আছে কিনা। পাশ থেকে মনোয়ারা নামের আরেক নারী বললেন, চলো বুবু চলে যায়, আজও পাবো না। ভিক্ষা তো আর করতে পারি না। আগারগাঁও গেছিলাম সেদিন, ধাক্কা দিয়ে একজন ফেলে দিছে, অজ্ঞান হওয়ার মতো অবস্থা। হাসিনার সাবেক পতিত সরকার হাসিনার সময় কতবার চেষ্টা করেছি একটা কার্ড করতে পারি নাই।
শাহেদা বা মনোয়ারাই নন, তাদের মতো অন্তত জনাবিশেক নারী বসে আছেন এই সড়কের দুই ধারে। বেলা ১টা, মাথার উপর উত্তপ্ত সূর্য। তাদেরই একজন রাবেয়া বললেন, আপনারা কি কেউ জানাইতে পারেন কখন ট্রাক আসবে? রাবেয়ার চার ছেলে মেয়ে, আলাদা সংসার। বললেন, তারাই চলতে পারে না, তাগো তাগো কাছে যাইয়া কি করব? স্বামী আর আমি যেইখানে দেখি ট্রাক বিক্রি করে সেখানেই লাইনে দাঁড়াই, কিন্তু নিতে তো পারি না। বেশিক্ষণ দাঁড়াতেও পারি না। মাথা ঘুরে লাইন শেষ হওয়ার আগেই চাল ডাল তেল ফুরায় যায়। কতক্ষণ যুদ্ধ করা যায় বাবা? আজ সকাল ৭টা থেকে ৮টায় এসছি। কেউ কইতে পারে না ট্রাক আইব কি আইব না। এই যে সিচুয়েশন আপনাদেরকে বললাম গল্পটি, শাহেদা এবং রাবেয়া। এরকম শাহেদা এবং রাবেয়ার গল্প অগণিত বাংলাদেশে, ঢাকা শহরের লাইনে এই যে দ্রব্যমূল্যের যে ট্রাকগুলো নিয়ে আসে, সেই লাইনে দাঁড়িয়ে থাকে। সারাদিন ৪ ঘণ্টা, ৫ ঘণ্টা, ৬ ঘণ্টা, ৭ ঘণ্টা অপেক্ষা করে আবার খালি হাতেই ফিরে যায়। কারণ এই যে অব্যবস্থাপনা, লম্বা লাইন, সেই লাইনগুলো তো তারা আসলে ধূপে টিকতে পারে না। যুদ্ধ করে যে জিনিসগুলা নিতে হবে সেটি তারা পারে না। কিন্তু আমার কথা হলো এই রাবেয়া, এই শাহেদাদের যে কান্না, নীরব কান্না, না খেয়ে থাকছে, চালের অভাবে কীভাবে না জানি তারা দিনাতিপাত করছে, তাদের ছেলে মেয়েদেরও জীবন চলে না, তারা তার বাবা মাদেরকেও দেখছে না। যদিও খুব অসহায় এবং খারাপ শোনায় যে ছেলে মেয়েরা তাদেরকে দেখতে পাচ্ছে না, কিন্তু কি করবে ছেলে মেয়েরা? তাদেরও তো অসহায় জীবন, তারাও তো পারছে না তাদের সংসার। সেই অবস্থায় সেটা দায় কার? দায় তো রাষ্ট্রের। সেই রাষ্ট্র কেন দায়িত্ব নিচ্ছে না? রাষ্ট্র কেন ভাবছে না এই সাধারণ মানুষের জীবন কীভাবে চলবে? কি করবে তারা? তারা কি মরে যাবে? তাদের কি মরে যাওয়া উচিত? সেই প্রশ্নে বন্ধুরা, আপনারা যারা আমার দর্শক, তাদের কাছে রাখতে চাই। এই রাবেয়া, এই শাহেদাদের মতো বাংলাদেশ কি কখনো আমরা পাবো কিনা? নাকি এই যে যা শুরু হয়েছে এনসিপির, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি করেছে, তারা স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশের মানুষকে, কিন্তু তারাই লিপ্ত হয়েছে মারামারিতে, হচ্ছে মারামারি, কাটাকাটি পদ। কেউ জয়েন করছে, কেউ আবার পদ ছাড়ছে। এখানে সেখানে মারামারি হচ্ছে, যেমনটি সার্জিসও কালকে আক্রমণ হচ্ছে। কেউ বলছে এই যে আক্রমণের শিকার, এটি পরিকল্পিত ছাত্র দলকে বিব্রত করার জন্য। আবার কেউ বলছে যে না, সত্যিকার অর্থেই ছাত্র দল না, এটি হয়তো আওয়ামী লীগের দোসররাই তাদের উপর আক্রমণ করেছে। কি হচ্ছে বাংলাদেশে আমরা জানি না, কিন্তু আমরা জানতে চাই শাহেদা রাবিয়াদের কান্না মুছবে কবে? আমরা জানতে চাই বাংলাদেশে এই যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যে সমস্ত মানুষ এবং গরিব যারা, হতদরিদ্র যারা তাদের জীবনকে চালাতে পারছে না, খুঁড়িয়ে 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 কিংবা এই যে টেনে হেঁচড়ে তাদের জীবনকে চলছে, খেয়ে না খেয়ে তারা থাকছে। তাদের অবস্থা, তাদের ভাগ্যের পরিবর্তন কবে কবে হবে? সেরকম বাংলাদেশটি আমরা দেখতে চাই। যদি সেরকমটি না হয়, বাংলাদেশে আর কেউ যেন প্রতিশ্রুতি না দেয়। ভালো থাকবেন দর্শক আপনারা।